হাফেজ ভাই মোহাম্মদ হাবিবুল্লাহ মিসবাহ, শিক্ষার্থী, মাদ্রাসাতুল মদিনা, বগুড়া।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى وتبارك في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا. وقال النبي صلى الله عليه وسلم: الغيبة أشد من الزنا، أو كما قال النبي عليه الصلاة والسلام. الحمد لله, সকল প্রশংসা সে মহান রব্বে করিমের দরবারে, জাল্লাহ জাল্লা শানহু আম্মা আওয়ানহু আমাকে আপনাদেরকে দয়া করে, মায়া করে, করুণা করে, মহাব্বত করে, ভালোবেসে, পছন্দ করে আল্লাহ তাআলার নেক বান্দা হিসাবে হাজারো মানুষের ভিতর থেকে গুণে গুণে গুণান্বিত করে, ছাঁটাই বাছাই করে এখানে এসে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। সে মহান রব্বে করিমের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ সুবহানাহু তাআলা তার নিয়ামতকে আরো দ্বিগুণ বাড়ায়া দেই। আর যে বান্দা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করলো না, না শুকরি করলো, আমি আল্লাহ সুবহানাহু তাআলা তাকে কঠিন আযাবে গ্রেফতার করি। দরুদ পড়ছে সেই মহান মানবতা মুক্তির দূত যে নবী আইয়ামে জাহিলিয়াতের যুগে এসে অসভ্য মানুষকে সভ্য বানিয়েছেন, খারাপ মানুষকে ভালো বানিয়েছেন এবং সোনালী যুগ উপহার দিয়ে মদিনার পাক ভূমিতে শায়িত আছে, সে নবীর প্রতি মহাব্বত নিয়ে পড়ছে দরুদ ও সালাম, সকলেই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে গীবত থেকে বাঁচা। গীবত কি? গীবতের শাব্দিক অর্থ হচ্ছে কুচ্ছ রটানো, পরনিন্দা করা, সমালোচনা করা। পারিভাষিক অর্থটা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এভাবেই বলেছেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার অনুপস্থিত ভাইয়ের ব্যাপারে এমন কিছু আলোচনা করা যা সে পরবর্তী শুনলে সে কষ্ট পায়। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি তার ভিতরে সেই দোষটা থাকে তাহলে কি গীবত হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তার ভিতরে দোষটা থাকে তাহলেই গীবত হবে, আর যদি তার ভিতরে দোষ না থাকে তাহলে তার ব্যাপারে এটা তোহমত লাগানো হবে, মিথ্যা অপবাদ দেওয়া হবে। রাসূলুল্লাহ প্রদত্ত হাদিস থেকে কথা স্পষ্ট যে গীবত কোনো বিষয়ের সাথে সংশ্লিষ্ট নয়, এমন বিষয় হলেই গীবত হবে যা সে শুনলে কষ্ট পায় অথবা মন খারাপ করে, সেটা চাই পোশাক পরিচ্ছেদের মাধ্যমে হোক না কেন, কথা বলার মাধ্যমে হোক না কেন, মানুষের অঙ্গভঙ্গি নিয়ে হোক না কেন, যে কোনো বিষয় হোক না কেন। এ ব্যাপারে কোরআনে হাকিমে রব্বে করিম আমাদেরকে সতর্ক করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যান্ন ইন্না বা'দায যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। হে ঈমানদারগণ, তোমরা মানুষের ধারণা থেকে বেঁচে থাকো, কেননা এমন কিছু ধারণা আছে যেগুলো গুনাহ, আর তোমরা একে অপরের দোষ অন্বেষণ করো না। আর গীবতের ভয়াবহতা কেমন এ ব্যাপারে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনার থেকেও নিকৃষ্ট।
উল্লেখিত হাদিস এবং আয়াত দ্বারা একথা স্পষ্ট যে গীবত এমন একটি মারাত্মক রোগ যা শুধুমাত্র মানুষের ব্যক্তিত্বকেই নষ্ট করে না, বরং মানুষের জীবনের সমস্ত আমলগুলোকে বিনষ্ট করে দেয়। এজন্য মুহতারাম হাজিরিন, আমি বলবো আজকের মাহফিল থেকে আমরা ওয়াদাবদ্ধ হই, আল্লাহ তাআলার কাছে শপথ করি, এখন থেকে আমরা কখনো কারো গীবত করব না। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।